বুটের বাক্স লইয়া উঠা দিব দৌড়, বুটের বাক্স লইয়া উঠা দিব দৌড়। তো মানুষ বানানোর দরকার নাই। এই ওয়াজ যখন আমি সান্দিনা করছি, সান্দিনার সব মানুষ মাহফিলে দাঁড়াই গেছে। কয় হুজুর আপনি এটা কি কইলেন? আমি কই কোনটা? চার পাঁচ বছর আগে আর কি। আমি কই কোনটা কইলাম? কই যে কইলেন বুটের বাক্স লইয়া উঠা দিব দৌড়। তবে এটা মিশা কথা? কই হুজুর এইরকম কথা এখন আর নাই। আমি কই নাই মানে? কয় বাক্স লইয়া দৌড়াদৌড়ি নেই। আমি কই আরে আছে, তার কার নাই। আমি কই দেখি আমি কই আছে, তারা কয় নাই। শেষ পর্যন্ত কয়েকজন মুরব্বীর যে গেলাম, ও আমি দি কইতাছি বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি, তারা দি নাই কয়। কয়েকজন মুরব্বী হাসি দিয়া কয় হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুটে তো নাই, কারবার তো আগে রাত খোড়াই লইছে। আমি যেই বছর রাইতে বুট হইল আমরা দেশ, আশ্চর্য তো, সকালবেলা আমি ঘুমের উঠতে সেটা বুট দিতাম যাইতেছি, রাস্তাত গেছি, পরে হুজুর কই যান? আমি কই বুট কেন্দ্র। কই গিয়া লাভ নাই, গড়াই লইছে, কারবার হইয়া গেছে। আপনারটা বোধহয় দিছে না, কারণ আপনার তো চিন্তা লাগে, তা আপনি গেলে যাইতে। আমি না হগলে না দিতে পারলে আমি এক লাখ দিয়া কি তা করাম, থাক গিয়ে হইতালে এটে ভালো আর দরকার। আহারে মুসলমান, আহারে মুসলমান, আহ নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় তারা আমার খলিফা। সুবহানাল্লাহ। এখন যা এই কথা বলছে কার কাছে? খুব মনোযোগের সাথে শুনবেন। বাড়ি ঘরের চিন্তা ছেড়ে দেন, দরজা লাগাইছে না খুললা রাখছে এইটা চিন্তা আপনার দরকার নাই। এখন একেবারে মনোযোগের সাথে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে শুধু আমার দিকে তাকাই থাকবেন। এই কথা, পরামর্শটা, এই প্রস্তাবটা দিলেন কার কাছে? ফেরেশতাদেরকে। কে দিলেন? আল্লাহ। এই প্রস্তাব যখন দিয়েছেন তো ফেরেশতা তো মতামত দেওয়া লাগে। ফেরেশতারা বলতেছে আল্লাহ আপনি যে বলছেন মানুষ বানাইতে চান, বানাইয়েন না, বানাইয়েন না। কয় কেন বানাবো না কেন? কয় এর আগে যে জিন বানাইছিলেন মারামারি করছে, কাটাকাটি করছে, ঝগড়া বিবাদ করছে, মানুষ বানাইবেন এমনই তো করবে, আরেকজনের জমিনের ভিতর দখল দিবে, রেন্ডি করি গাছ লাগাই আরেকবার উঠান বাড়াই আন্দাজ করে লাইব, টাকা হাওলাত নিলে জনমের মতো ঘুরাইব, ফেরত দিত না, বুটের বাক্স লইয়া উঠটা দিব দৌড়।
ভোটের বাক্স লইয়া উঠা দিব তো, তো মানুষ বানানোর দরকার নাই। এই ওয়াজ যখন আমি চান্দিনা করছি, চান্দিনার সব মানুষ মাহফিলে দাঁড়াই গেছে, কয় হুজুর আপনি এটা কি কইলেন? আমি কই কোনটা? চার পাঁচ বছর আগে আর কি। আমি কই কোনটা কইলাম? কই যে কইলেন ভোটের বাক্স লইয়া উঠা দিব তো। তবে এটা মিশা কথা? কই হুজুর এইরকম কথা এখন আর নাই। আমি কই নাই মানে? কয় বাক্স লইয়া দৌড়াদৌড়ি নেই। আমি কই আরে আছে, তার কার নাই। আমি কই দেখি আমি কই আছে, তারা কয় নাই। শেষ পর্যন্ত কয়েকজন মুরব্বীর যে গেলাম, ও আমি দি কইতাছি বুটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি, তারা দি নাই কয়। কয়েকজন মুরব্বী হাসি দিয়া কয় হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুটে তো নাই, কারবার তো আগে রাত খোড়াই লইছে। আমি যেই বছর রাইতে বুট হইল আমরা দেশ, আশ্চর্য তো, সকালবেলা আমি ঘুমের তো উঠতে সেটা বুট দিতাম যাইতেছি, রাস্তাত গেছি, পরে হুজুর কই যান? আমি কই বুট কেন্দ্র। কই গিয়া লাভ নাই, গড়াই লইছে, কারবার হইয়া গেছে। আপনারটা বোধহয় দিছে না, কারণ আপনার তো চিন্তা লাগে, তা আপনি গেলে যাইতে। আমি না হগলে না দিতে পারলে আমি এক লাখ দিয়া কি তা করাম, থাক গিয়ে হইতালে এটে বেলা আর দরকার। আহারে মুসলমান, আহারে মুসলমান, আহ নাউজুবিল্লাহ বলবেন না? ফেরেশতারা বলছিল বানাবেন না, ওরা মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, কি দরকার মানুষের? তাসবিহ তাহলিল পাঠ করার জন্য আমরাই তো যথেষ্ট। আল্লাহ তাদের বুদ্ধি যুক্তি শুনলেন না, মানলেন না। তিনি বুদ্ধিপূর্ণ জবাব দিয়ে দিলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এখন প্রশ্ন আছে, এই যে আল্লাহ মানুষ বানাইলেন, কেন বানাইলেন? কি কাজে লাগে মানুষ? আমি তো খেয়াল করে দেখছি আল্লাহর সৃষ্টিতে মানুষের কোনো ভূমিকা নাই। এই যে পূর্ব দিকে সূর্য উঠে, আস্তে আস্তে পশ্চিমে আসে, এই পূর্বের সূর্য পশ্চিমে নিতে কোনো মানুষের সাহায্য লাগে? কথা বলেন, লাগলে বলেন যে হ লাগে। লাগে? যে আপনাদের পাশে নদী কুলু কুলু বেগে বয়ে যায়, কোনো মানুষের সাহায্য লাগে? চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসে ফকফকা জ্যোৎস্না, কোনো মানুষের সাহায্য লাগে? মানুষ কেন বানাইছে এটা তো আল্লাহরে জিজ্ঞেস করা দরকার আছে তো। আপনি যখন একজন লোক আনেন, যখন একজন লেবার আনেন, ডেলি লেবার কাজ করার মানুষ আনলেই সে জিজ্ঞেস করে, ভাই ইকুটা বন্ধ করে দাও, ইকু বন্ধ করে দাও। আনলেই জিজ্ঞেস করে, ভাই আমার কাজটা কি? জিজ্ঞেস করে না কি করে না? আপনি লোক আনতে গেলেই জিজ্ঞেস করে, ভাই আমি কিন্তু এই ধান কাটতে পারি না, ধান নিতে পারি। কিরে ভাই মাইকটা আমার একটু বিরক্ত করতেছে তো মাইক।
ইকো বন্ধ করে দাও, আওয়াজ কমাই দাও। তুমি খেয়াল রাখো কোন দিকে সুবিধা, মানুষের আওয়াজটা যেন মধুর হয়, স্মুথ হয়, অত কড়কড়ি আওয়াজের দরকার নেই। মারহাবা বলেন, ফাইন, এই আওয়াজটা ঠিক, আর ধরবা না। মাইকম্যান রে মাইকের কাছে রাখন যাইব না, এটা হলো নিয়ম। সব সময় আমি মাইকম্যান ফিস মরা বান্ধিয়ে হতাইলাই, কারণ এখান গুতাগুতি করবো। আমি জিজ্ঞেসলাম কি তাহলে তোরা এরকম করস কিরকম? আউ হুতা মাহফিল রাইতে বেড়াইয়া না, ঘুমের ভিতরে বেড়াই বলে এখান এটা করে, এরকম অভ্যাস হয়ে গেছে গেতেন। ঠিকঠাক কইরা সারি আরেকটা লাড়া দেয়, ওই খাইচত্রা। তুমি কি মাইকম্যান? তো হাজি বইয়া রইছে না সরাত মাইকম্যান হতাইলা? হ্যাঁ ঠিক আছে, মাইক ধরবেন না, আর এখন ভালো আছে, বিরক্ত করবেন না। তো যেই কথাটুকুন বলছিলাম, মানুষ বানানো হয়ে গেল, সুবহানাল্লাহ বলবেন না? এখন জিজ্ঞেস করা দরকার না মানুষ আমরা কি কাজে বানাইছেন আল্লাহ, এটা তো জিজ্ঞেস করা দরকার। তুমি যখন একজন ডেলি লেবার আনো, একদিনের জন্য যখন কাজে আনো, তোমার জিজ্ঞেস করে আমার কাজটা কি। তুমি রিক্সায় উঠলে রিক্সাওয়ালা জিজ্ঞেস করে কোথায় যাব। বাসে যখন তুমি ঢাকা যেতে চাও তখন ঢাকার বাসে উঠো। মুসলমান, আল্লাহ যে মানুষ বানাইলেন, আমাদের জানার দরকার আছে কেন বানাইলেন, দরকার আছে নাকি না? সামান্য একটা প্যান্ডেল করেছেন আপনারা, তিন সারিতে বাঁশ বসাইছেন, ধর্নার বাঁশ দিছেন, রশির বাদ দিছেন, সামিয়ানা টানাইছেন, এরপরে প্যান্ডেল হইছে। সামান্য একটা প্যান্ডেল, কত আয়োজন, কত বাদ, কত খুঁটি, কাপড় নিয়ে টানাটানি, তারপরে প্যান্ডেল হয়েছে। কোনোদিন খোলা আকাশের নিচে দাঁড়িয়ে তাকিয়ে দেখেছ নাকি এত বড় বিশাল আকাশ আল্লাহ বানালেন, অথচ আকাশ টানাইতে আমার আল্লাহ একটাও খুঁটি লাগান নাই, ঠিক কিনা? আল্লাহ বিশ্রাইয়ে পান না আপনি? না আল্লাহ খুঁজে পান না? সামান্য একটা কাপড় টাঙ্গাইছেন, কতগুলো খুঁটি, ধর্নার বাঁশ, রশির বাঁধ, অথচ কত বিশাল আকাশ। তাকিয়ে থাকতে থাকতে চোখ বুজে আসে, আকাশের শেষ হয় না, দিক দিগন্তে ছড়িয়ে আছে আকাশ। এত বড় আকাশ বানালেন আল্লাহ, একটাও খুঁটি লাগান নাই। সুবহানাল্লাহ বলবেন না?
আকাশ বানালেন খুঁটি ছাড়া, জমিন বানালেন তিনি সমতল করে, অবন্ধু দুনিয়া যেন নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় আল্লাহ পেরেক বসাই দিলেন। তুমি যদি বলো হুজুর পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, ময়নামাটি, রাঙ্গামাটি ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে দেখো, ওই যে দেখো পাহাড়। তুমি আমি বলি পাহাড়, আল্লাহর কোরআন বলে এইগুলাই পেরেকের মাথা। বলো সুবহানাল্লাহ। কোথাও আল্লাহ একটা মানুষের ব্যবহার করলেন না। আকাশ টানাইতেও মানুষ নাই, মানুষ নিলেন না। তাজপুর থেকে দশজন লোক যে তোমরা মাটি কাইটে একটা পাহাড় বানাই দিবা, এই জন্য কোনো লোক আল্লাহ হাওলাত নেন নাই। আমার কুমিল্লা থেকেও নেন নাই, আপনাদের থেকেও নেন নাই। তো লোকগুলো আসলো কোথেকে? পাহাড় হইল কেমনে? এখানে মানুষের সাহায্য নাই। শুধু কি তাই, কলো কলো বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব আল্লাহ বানাইলেন, কোন মানুষের সাহায্য নিলেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে অনেক আদর করে আমাদেরকে মানুষ বানিয়েছেন। আমরা মানুষ এই দুনিয়াতে ছিলাম না, এই দুনিয়াতে ছিল জিন আর ফেরেশতা। মারামারি করলো জিনেরা, কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, আল্লাহ খুব রাগ করলেন। এত মায়ার আল্লাহ, তিনি খুব রাগ করলেন। তিনি আবার ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। কথা বললেন না। যখন আল্লাহ সবাইকে ডাকালেন, ফেরেশতারা বললেন, মাওলা, ও রব্বে কারিম, আপনি আমাদেরকে কেন ডেকেছেন, কেন ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করেছেন? কি বুঝলেন? এটাকে ওয়াজ করন যাব মনে হয়? হ্যাঁ, একটা শব্দ যেন না হয়। তুমি তো এটা ইশারায়ও বলতে পারতা বাবা, তোমার কারণে তো মাহফিলটা একবারে চুপ মেরে গেছে, ডরে, তোমার ডরে মাইকতে পারে বন্ধ হয়ে গেছে।
একটা শব্দও করা যাবে না। ইশারা ইঙ্গিতে যা করা দরকার করবেন, কিন্তু এইভাবে এরকম করলে তো সবার দাওয়াত দেয়, সব লোকগুলো তো তাজপুরের না, সব লোক কি তাজপুরের এখানে? তো দূরের থেকে যে আইলো তার অন্যায়টা কি, তার দোষটা কি? তারা তো ওয়াজ শুনতে আসছে, আওয়াজ শুনতে আসে নাই। সুতরাং দয়া করে একটু অনু মাইকটা কমাইতে বলছিলাম, আবার বাড়াইছো কেন? সবাই পড়েন আলহামদুলিল্লাহ। একটু সুযোগ দেন আপনারা, আবার আমার একটু সুযোগ দেন, প্রয়োজনে আর আইতাম না, কি হরাম এখন আইসি যখন ভুল হইছে আমার। হ্যাঁ না না এরকম করলে তো এরকমই। সবাই পড়েন আমিন। তো যেই কথাটুকুন বলছে খুব খেয়াল মনোযোগের সাথে মঞ্চে যারা আছেন দয়া করে, অনেক মুরব্বীরা তো আমার চাইতে বয়সে অনেক মুরব্বীরা আছেন, সো জেন্টেল অনেক মানুষ আছেন, আমি দেখতেই পাচ্ছি, ওলামায়ে কেরাম আছেন। আমি যখন যেটা প্রশ্ন করি আওয়াজ দিবেন জোর করে, সবসময় চুপ থাকবেন, এটা ফুসাই নেবেন সুবাহান আল্লাহর সময়। আমি আর একটু প্র্যাকটিস করি, হ্যাঁ বলেন সুবাহান আল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, মাশাআল্লাহ। তা আল্লাহ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, কথা মনে আছে? সংসদের জরুরি অধিবেশন, সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো ফেরেশতারা। এই ডাকটা দিয়েছিলেন লক্ষ কোটি বছর আগে, তখনও মানুষ তৈরি হয়নি। আল্লাহ ডেকে একসাথে যখন করলেন, ফেরেশতারা জানতে চাইলেন, মাওলা ও রাব্বে কারিম, আজকের এজেন্ডা কি, আলোচনার আলোচ্য বিষয় কি? আজকে আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে, দুই হাজার চব্বিশ সালে ছাব্বিশে নভেম্বর আমরা যেন আলোচনার আলোচ্য বিষয়টুকুন শুনতে পারি, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বুদ্ধি করে কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি, চলেন সবাই মিলে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ।
সব জায়গায় আমার জন্য দেরি করার দরকার নাই। এমনি কোন জায়গায় সোবাহান আল্লাহ কোন লাগে আপনার একটা আন্দাজ আছে না? সোবাহান আল্লাহর জায়গায় লইয়া পড়বেন, আমার জন্য দেরি করেন না। হ্যাঁ।